মুখের মধ্যে ঠাকুরের প্রসাদ রয়েছে, নকুলদানা। নকুলদানা খেতে খেতে তোমাদের দেখাচ্ছি যে আমি রেডি হয়ে গেছি, এরকম একটা ড্রেস পরে নিয়েছি, এখন বেরোবো। এই দেখো লাগেজের সঙ্গে ব্যাগটাও রয়েছে। এবার একদম ফাইনাল বেরিয়ে পড়লাম। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। একদম সকালবেলা রেডি হয়ে ঠাকুর পুজো টুজো সব কমপ্লিট, ভাতও হয়ে গেছে। সকালবেলা খাওয়ার জন্যে গোবিন্দভোগ চালের ভাত হয়েছে ঘি দিয়ে। তারপরে খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর এটা দেখো আমাদের গাড়ি না, কিন্তু গাড়ি একটা অন্য নিয়ে যাচ্ছি। আমাদের গাড়িটা একটু ডিস্টার্ব দিয়েছে, তাই ওইটা আর বের করিনি। তো যাচ্ছি, আজ ছেলে ব্যাঙ্গালোর চলে যাচ্ছে, তাই এয়ারপোর্টে পৌঁছাতে যাচ্ছি। রাস্তায় বেশ জ্যাম রয়েছে, তবু সকালবেলা এখন ঠান্ডা ঠান্ডা একটু ভাব, কমই লোকজন চলাফেরা করছে, ট্রাফিকে আর কি বেশি ভিড়। মানুষ অনেক রকম আশা নিয়েই চলে, তাই না? আশা করে যে এটা হবে, এটা হবে, এটা করব, কিন্তু অনেকের মানে ঠিকঠাক মিলে যায়, অনেকের মেলে না। যেটা করতে চায় সেটা সাকসেসফুল আর কি। যেমন লোকে প্রবাদে বলে না যে গাছে কাঁঠাল গোপে তেল, সেই অবস্থা। হবে কি না জানি না, আগের থেকেই ভাবছি যে ওই কাঁঠালটা পেরে নিয়ে এসে খাবো, তেল লেগে বসে আছে, আঠা লেগে যাবে তাই। তো সেরকম অনেক জিনিস আছে এরকম যে ঠিকঠাক সাকসেসফুল হবে কি না আগের থেকেই মানে ধ্যান ধারণা অন্যরকম। এই গল্প প্রসঙ্গে আর কি বলছি। তো চলো চলে এসেছি প্রায় কাছাকাছি। এটা অন্য চা বাগান বন্ধুরা, চা বাগানটা দেখো খুব সুন্দর, নতুন এটা রাস্তা করেছে এয়ারপোর্টে, দারুণ লাগছে কিন্তু। আর আজকে একদম রোদ্রু ঝলমলে দিন। এয়ারপোর্টের ভেতরের দিকে আমরা ঢুকে পড়েছি। আজকে মানে শুটিং বেশি করব না, এয়ারপোর্টের দিকে নিষেধ আছে করা। জাস্ট একটু তোমাদের সঙ্গে শেয়ার করেছি, মানে ঢুকছি। আর এবার দেখো কাজ কমপ্লিট হয়ে, ছেলের ভেতরে কাজ কমপ্লিট হয়ে গেছে, আমরা আবার এই যে ফিরছি বাড়িতে। এখন তার বসে থেকে লাভ নেই, ঢুকতেও দেবে না। তো বাড়িতে ফিরছি, ফিরে অনেক কাজ রয়েছে বন্ধুরা, অনেক কাজ রয়েছে।
সকালবেলার কাজ কাম সেরে বেরিয়ে এসেছি, বাড়িতে গিয়ে অনেক কাজ করতে হবে। চলো, রাস্তাটা দেখতে খুব সুন্দর লাগে এয়ারপোর্টে, দারুণ লাগে। ওই বেরোনোর সময় কাউন্টারে বিলিং করতে যতটুকু সময় লাগে, বেরিয়ে পড়লে তাড়াতাড়ি চলে আসা যায় বাড়িতে। মনটা খারাপ লাগছে, স্বাভাবিক মন খারাপ হবে তাই না? যখন আসে তখন বেশ মজা লাগে, আনন্দ, যখন যাবে তখন বেশ মন খারাপ। আজকে ভেতরে ঢোকার পর একদম কি বলবো, কান্না করেই ফেলেছি। শরীরটা বেশি ভালো না, যেতে হবে, মানে মানুষের একটা দায়িত্ব থাকলে সেটা তো করতেই হবে, যেতেই হবে, তাই না? ওটাতে তো মন খারাপ করে কিছুই হবে না, শুধু শুধু মানে শরীরের অসুবিধে। তো যাই হোক বন্ধুরা, বাড়িতে ফিরে এসেছি। এসে দেখো রান্না বসে দিয়েছি, রান্নাঘরে তোমাদের নিয়ে চলে এসেছি। একটু ভাজা বসিয়েছি, জাস্ট এই ছোট ছোট তিনটে পটল আর একটু ফুলকপি ছিল, একটু ভেজে নিচ্ছি। নষ্ট হয়ে যাচ্ছে তাই ভাবছি যে এইটুকুই ভেজে নিই, শুকিয়ে যাচ্ছে। আর এর সঙ্গে কি করব পরে দেখছি। আর এই যে জিঞ্জারের চিকেন সেদ্ধ হয়ে গেছে, এদিকে ভাতও বসে গেছে। আর আমাদের সব নিরামিষ রান্না হচ্ছে। জিঞ্জারের যে ভাত নেমে চিকেন সেদ্ধ করে ওকে ভাত মেখে দিচ্ছি। সকালবেলাও একবার খেয়েছে, এয়ারপোর্টে যাওয়ার আগে ওকে দিয়েছিলাম দুই টুকরো মাংস শুধু। আর এখন এসে গরম ভাত করে ওকে দিচ্ছি। আর সকালবেলা গোবিন্দভোগ চালের ভাত হয়েছে, ঘি আলু সেদ্ধ এসব, কিন্তু ওটা তো ও খাবে না সেদ্ধ ভাত, ওটা ছেলেকে খাইয়ে দিলাম। আমরা একটু ব্রেকফাস্ট করলাম ওইটাই, তারপরে তো গেলাম। এসে যে ভাত করে ওকে আবার দিচ্ছি, গরম ভাত, গরম চিকেন সেদ্ধ। ও আবার বাসি খাবে না কিছু। এখানেই ছিল এতক্ষণ বসে, তারপরে যে কোথায় গেল ডাকছি আর পাত্তা নেই। চলো ওকে ডেকে দিই। জিঞ্জার, ও জিঞ্জার, কোথায় শোনা, আসো আসো আসো, এই যে ভাত মাখা হয়ে গেছে বাবু, আসো। শুনলেও আসবে না, রেগে গেছে, একটু দেরি হয়ে গেছে, দেরি হলে এরকম করবে। চলে আসো শোনা। জিঞ্জু নেই বন্ধুরা, চলো তো যাই ছাদে। এ দেখো ছাদেও নেই, ওকে খুঁজতে এলাম, এসে একটু রোদে দাঁড়ালাম। এত রোদ্রু উঠেছে না, দাঁড়ানো যাচ্ছে না, ভীষণ রোদ আজকে। এই জিঞ্জু, উপরের ছাদে না কোথায় থাকে ডাকতেও শোনে না, এখন শুনলেও আসবে না, রেগে গেছে একটু। জিঞ্জার আবার কার্নিশের নিচে নেমে চুপ করে বসে থাকে। এই জিঞ্জু আসো বাবু, চলো যাই ঘরে, দেখি ঠাকুর ঘরে আছে নাকি ব্যালকনিতে আবার বসে, বলা যাবে না। তারপরে দেখো বন্ধুরা, ওয়াশিং মেশিনে অনেক কাপড় কাচা হয়েছিল, সেইগুলো মেলা হয়ে গেছে কত। তারপরে আবার দেখো, আবার এসে রান্নাঘরে আবার এই যে বাকি কাজ হচ্ছে, ডাল হচ্ছে, এদিকে পাঁপড় ভাজা হচ্ছে, আলু ভাজা কেটে নিয়েছি, নুন হলুদ মেখে রেখে দিয়েছি, এইদিকে সাবুর পাঁপড় ভাজা হয়েছে। তারপরে দেখো এই জিঞ্জার সোনাকে খুঁজে খুঁজে নিয়ে আসলাম, ব্যালকনিতে তন্দ্রাচ্ছন্ন ভাব খাচ্ছে। তো বন্ধুরা, আমি ভিডিওটি আজ এইখানেই রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আজ মনটা বেশি ভালো লাগছে না, ছোট্ট একটু ভিডিও বানিয়েছি, নিয়ে গিয়েছে যাওয়ার সময় আর কি, গেলাম আসলাম এয়ারপোর্টে, এইটুকুই শেয়ার করছি তোমাদের সঙ্গে। ছেলেটা গেল তো মনটা একটু খারাপ। তো চলো আজকের মতো সবাইকে টাটা।